আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবার সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছি সাভার নামা বাজার খালেক মার্কেটের পাশেই এবং এখানে আপনার 4 শতাংশ একটা জমি বিক্রয় করা হবে এবং বর্তমানে একটি হচ্ছে টিনের ঘর করা রয়েছে এবং বিদ্যুৎ পানি রয়েছে, সুবিধা রয়েছে এখানে। এবং সাভার বাস স্ট্যান্ড থেকে 5 টাকার অটো রিক্সা ভাড়াতে আসতে পারবেন খালেক মার্কেট এখানে এবং 1 থেকে 2 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাবেন আপনার যে নিকট স্থান যে জমিটা সেটার কাছে পৌঁছাতে পারবেন। যেহেতু আপনারা এখানে এসেই জমিটা দেখতে পারবেন, খুবই সুন্দর পরিবেশ। এবং পাশে দেখতে পাচ্ছেন যে ছাদের যেটা প্রাচীর, ঠিক ওই বাড়িটা যতটুকু শেষ পর্যন্ত ঠিক এই জমিটারও ততটুক শেষ পর্যন্ত এরিয়া। এবং যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জমিটির কাছে আসবেন এবং এসে জমিটি যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এবং জমির সামনে কিন্তু আপনার যে একটা রোড পেয়ে যাচ্ছেন, আপনি যে কোনো রিক্সা কিংবা ইজি বাইকটি সরাসরি আসতে পারবেন আপনার জমির কাছে। সেক্ষেত্রে আপনার চলাচলের জন্য সুন্দর একটি পরিবেশ রয়েছে এবং সুন্দর পরিবেশ, চারিপাশে ইটের পাঁচিল দেওয়া রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জমিটির কাছে এসে জমিগুলো নিতে পারেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আপনাদের যেগুলো ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ যে জমির মধ্যে সেগুলো আপনাদের পরিবেশটা দেখাচ্ছি এবং এই পরিবেশে আপনি যেগুলো দেখতে পারবেন ঠিক এমনই পাবেন এখানে এসে। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনার সরাসরি আসতে পারবেন, এসে কথা বলতে পারবেন জমির মালিকের সাথে এবং চাইলে আপনি আসবেন সরাসরি সাভার নামা বাজার খালেক মার্কেটের পাশেই। আপনি যেহেতু যদি থাকেন ওইখানে বলবেন যে খালেক মার্কেটের পাশেই যাব, সেক্ষেত্রে আসার পর জমি মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরেই আপনার জমি মালিকের সাথে আসবেন, এসে কিন্তু জমিটা দেখতে পারবেন সেক্ষেত্রে। এবং জমির পরিমাণ রয়েছে কিন্তু 4 শতাংশ জমি এবং এখানে দামটা উল্লেখ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনারা বলবো আপনাদের। এবং বিক্রি করা হবে। এটা টিনের ঘর, বিদ্যুৎ এবং পানির সুবিধাও রয়েছে। সাভার যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে আপনার 5 টাকা অটোতে আসতে লাগবে। সেক্ষেত্রে আপনার জমি থেকে বাস স্ট্যান্ড দূরত্ব বেশি একটা না, তা মাত্র 5 টাকা ভাড়া। আপনারা বুঝতে পারবেন যে পায়ে হেঁটেও যাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এবং এখানে যে 4 শতাংশ জমি মূল্য ধরা হয়েছে 24 লক্ষ টাকা। যারা নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত স্ক্রিনের উপর যে নম্বরটি দেওয়া রয়েছে এই নম্বরে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই দ্রুত জমিটি ক্রয় করতে সক্ষম হবেন। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জমি মালিকের সাথে কন্ট্যাক্ট করেন। এবং এখানে জমির মূল্য রয়েছে 24 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।